মেদিনীপুর শহরের বক্সিবাজার বর্ধনগলিতে দিনের আলোয় প্রকাশ্যে আইন লঙ্ঘন করে চলছিল পুকুর ভরাটের বেআইনি কাজ। অভিযুক্ত পুকুর মালিক ঝর্ণা রানী গুইন। গত কয়েকদিন ধরেই মেদিনীপুর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে পুকুর ভরাটের কাজ চলছিল বলে অভিযোগ ওঠে। এলাকাবাসীর চোখের সামনে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে নির্বিকারভাবে চলে আসছিল এই কর্মকাণ্ড। যদিও পুকুর মালিকের দাবি, পুকুর ভরাট নয়, বরং ঝোপঝাড় পরিষ্কারের কাজ চলছিল। কিন্তু বাস্তবে সাংবাদিকদের উপস্থিতিতে দেখা যায়, জমি ভরাটের মাটি ও অন্যান্য উপকরণ ব্যবহার করে ক্রমাগত ভরাট করা হচ্ছিল জলাশয়টি। এমনকি সংবাদ সংগ্রহে গিয়ে সংবাদকর্মীদের অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দ্রুত পদক্ষেপ নেন জেলা বিজেপির সহ সভাপতি Shankar Guchhait. তিনি বিষয়টি লিখিতভাবে অভিযোগ আকারে জানান মেদিনীপুর পুরসভার প্রশাসনিক বিভাগে। অভিযোগ পাওয়ার পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছান উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর Vishwanath Pandab. পরিস্থিতি খতিয়ে দেখে তিনি সঙ্গে সঙ্গেই পুকুর ভরাটের কাজ বন্ধ করে দেন এবং জানান, অভিযোগ যথার্থ। গত দু থেকে তিন দিন ধরে বেআইনিভাবে পুকুর ভরাট চলছিল। পুরসভা বিষয়টি জানতে পেরে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই পুকুর মালিককে নোটিশ জারি করা হয়েছে। ভবিষ্যতে এমন কাজের পুনরাবৃত্তি ঘটলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় মানুষজন জানান, এই পুকুরটি দীর্ঘদিন ধরে এলাকার পরিবেশ ও জলাধারের ভারসাম্য রক্ষা করে আসছে। এমন একটি গুরুত্বপূর্ণ জলাশয় বেআইনিভাবে ভরাট করার ঘটনা রীতিমতো উদ্বেগজনক। পরিবেশ বিশেষজ্ঞদের মতে, শহরে ভূগর্ভস্থ জলের স্তর ক্রমাগত নেমে যাওয়ার প্রেক্ষাপটে এ ধরনের পুকুর সংস্করণ করা একান্ত প্রয়োজন। প্রশাসনের তৎপরতায় আপাতত বন্ধ হয়েছে বেআইনি কাজ, তবে ভবিষ্যতে এর পুনরাবৃত্তি রুখতে নজরদারি জোরদার করার দাবিও তুলেছেন স্থানীয়রা।
দেখুন, যে ঘটনা আমরা দেখলাম মেদিনীপুর পৌরসভার নাকের ডগায় উনিশ নম্বর ওয়ার্ডে বর্ধন গলিতে পুকুর ভরাট হচ্ছে, এটা পুরোপুরি বেআইনি এবং মেদিনীপুর পৌরসভার নাকের ডগায় মেদিনীপুর পৌরসভা উদাসীন থেকে এগুলো পরোক্ষভাবে মদত দিচ্ছে। আমি ইতিমধ্যেই পৌরসভাকে এবং ডিএমকে, এসডিওকে ইমেল মারফত অভিযোগ করেছি যে অবৈধ কাজ অবিলম্বে বন্ধ করতে হবে এবং যারা যারা অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে, পুকুর ভরাটের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নিতে হবে। কারণ পৌরসভা এবং ওখানকার তৃণমূল কাউন্সিলরের নাকের ডগায় অবৈধ কাজ হচ্ছে আর ওনারা বাড়িতে ঘুমিয়ে আছেন, এটা হতে পারে না। মেদিনীপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অধিবাসীরা বারবার আমাকে জানিয়েছেন, তারাই ভিডিও পাঠাচ্ছেন যে শঙ্করদা একটু দেখুন। আমি ইতিমধ্যেই কড়া পদক্ষেপের দাবি জানিয়েছি।
পৌরসভার পিডাব্লিউডি সিআইসি সৌরভ বসুর মারফত।
এটা বিজেপির এক নেতা Shankar Guchhait, উনি এই এটা ভিডিওটি ছেড়েছেন। তৎক্ষণাৎ আমি স্পটে যাই, বর্ধনগলি কালা পীর বাবা মাজারের পেছনে গিয়ে দেখি সত্যি পুকুর বোঝানো হচ্ছে এবং অভিযোগটি সত্য। আমি সাথে সাথে সে লেবারদের কে লাগিয়েছে, পুকুর বুঝাচ্ছ কেন, উঠে যেতে বলি এবং ওই এলাকার মানুষকে বলি যেটা দেখে মনে হচ্ছে আমার দু একদিন ধরে কাজটা চলছে। তাই অভিযোগ যেটা করেছে সেটা কোনো মিথ্যা নয়। আর বর্তমানে এটা খুব সম মানে খুবই বেআইনি কাজ। এটা সবাই জানে যে গোপাল গুইনের পুকুর, কিন্তু খোঁজ নিয়ে দেখি যে গোপাল গুইনের স্ত্রী ঝর্ণা রানী গুইনের নামে প্রপার্টিটা। তাদের বাড়িতেও পৌরসভার এসেই গিয়েছিলেন, তাদেরকেও কাজ বন্ধ করতে বলেছে। তারা যতই অস্বীকার করুক যে আমরা পুকুরে জল মারছি, পুকুরে জল মারেনি, প্রকৃতভাবে পুকুর বন্ধ করছে। এ যা যথেষ্ট বেআইনি এবং আইনি যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। এবং আমি নিজে যে প্রত্যক্ষদর্শী দেখে এসে তাদের বারণও করে এসেছি, এই জিনিস বরদাস্ত করা হবে না।
মানে আপাতত পুকুর ভরাটের যে কাজ, সে কাজ বন্ধ করা হয়েছে।
বন্ধ করেছি, কিন্তু যদি রাতের অন্ধকারে গোপনে বন্ধ মানে না শোনে, তাহলে আমার যা তো যতদূর যেতে হয় এটা যাব। তার কারণ মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেখানে বেআইনি কাজ সেখানে কোনো মদত নয়। এবং আইনি ব্যবস্থা নিতে আমি পৌরসভাকে জানিয়েছি এবং দরকার হলে আমি বিভিন্ন দপ্তরে যাব, যাতে এই পুকুর বোঝানো ডিএলআরও, এসডিএলআরও যেখানে যাওয়া আমি যাব, সমস্ত জায়গায় কমপ্লেনটা করে আসবো।